দাসপুর ডেবরার পর একই ছবি এবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে। টানা বৃষ্টিতে বেহাল অবস্থা রাস্তার দীর্ঘদিনের। দাবি মেনেও রাস্তার কোনো সুরাহা করেনি প্রশাসন। তাই এবার রুগীর ভরসা বাঁশের ডুলি। ঘটনাটি নারায়ণগড় ব্লকের 2 নম্বর গ্রামরাজ অঞ্চলের সানদেউলি এলাকার। বুধবার সকালে সরস্বতী সমাট নামে এক বৃদ্ধার হার্টের সমস্যা হলে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যেতে চাইলে ঢুকতে পারেনি কোনো গাড়ি ওই রাস্তাতে, যাতে সমস্যায় পড়তে হয় রুগীর পরিবারকে। আর তারপরেই ব্যবস্থা করেন বাঁশের দোলায়। বাঁশের ডুলির ওপর ভরসা করে কোনো রকম জাতীয় সড়ক নিয়ে এসে গাড়ির ব্যবস্থা করে ইতিমধ্যে মেদিনীপুরের স্পন্দন নার্সিংহোমে ভর্তি করা হয়েছে রোগীকে।
নারকেল গাছটা পর্যন্ত তুলবি, মানে কাটিয়ে দিয়ে আর কি বিষয়টা।
এরকম যদি অবস্থা হয়।
এটা থাকতে
হ্যাঁ, আমি তো
পাটি পাটি পাটি।
আর একটা ছাতা লিখে সবিতা।
ছাতা একটা বুনার ঘরে লেলো বলছি তো।
না, ঘরে মোর ঘরে তো ছাতা আছে।
তো ওখানে আমি তো উঠে ঘিরে দেবো, দাঁড়া, ছাতাটা লেই, ছাতাটা লেই।